প্রিয় সাংবাদিক ভাইরা এবং ঢাকা ৮ আসনের মা এবং বোনেরা এবং পুরো বাংলাদেশের যারা দেখছেন এবং দেখবেন ভবিষ্যতে, সবাইকে সালাম জানাচ্ছি। প্রথমেই সবার কাছে দোয়া চেয়ে নিচ্ছি শহীদ ওসমান হাদির ফ্যামিলির জন্য এবং ওনারা যেই চলমান আন্দোলন করছেন সেই আন্দোলনের সাথে সংহতি জানিয়ে ঢাকা ৮-এর আমাদের অনেকগুলো সমস্যা রয়েছে, যে সমস্যাগুলো নিয়ে আমরা প্রতিনিয়ত গত অনেক মাস যাবৎ মানুষের সাথে কথা বলেছি, সেই সমস্যাগুলো শোনার চেষ্টা করেছি এবং যেই বিষয়গুলো মানুষ আমাদেরকে বলেছেন বড় কনসার্নের জায়গা রয়েছে, সেই বিষয়গুলো আমরা লিখিত আকারে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করেছি এবং সাথে সাথে বিভিন্ন জায়গার যারা এক্সপার্ট রয়েছেন তাদের সাথেও আমরা কথা বলেছি যেগুলো কিভাবে সমস্যার সমাধান করা যায়। সেই জায়গা থেকে ঢাকা ৮ আসনের যেটা সবচেয়ে আমার প্রতি পুরো বাংলাদেশের এবং ঢাকা ৮ আসনের মা বোনদের একটি জিজ্ঞাসার জায়গা ছিল যে আমরা কি করব এখানে, তো সেই জায়গা থেকে আমরা ইশতেহার পেশ করছি। নাসির উদ্দিন পাটোয়ারীর ইশতেহার, পাটোয়ারীর অঙ্গীকার, ঢাকা ৮ হবে জনতার, তোমার আমার সুরক্ষা, ৮ দফা ইশতেহার। আমাদের ৮টি দফা রয়েছে ইশতেহারে। প্রথম দফা, শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচার। আমি ওয়াদা করছি ঢাকা ৮-এর সাবেক সংসদ সদস্য পদপ্রার্থী শহীদ শরীফ ওসমান বিন হাদি হত্যাকাণ্ডের বিচারের জন্য সংসদে জোরালো দাবি উত্থাপন করব এবং জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে চাপ প্রয়োগ অব্যাহত রাখব। সংসদ সদস্য নির্বাচিত হলে ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত এটি হবে আমাদের প্রধান অগ্রাধিকার। ২, চাঁদাবাজি, মাদক ও সন্ত্রাসমুক্ত নিরাপদ ঢাকা ৮। চাঁদাবাজি, দুর্নীতি, মাদক, সন্ত্রাস ও দখলদারিত্বের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়ন করব আমরা এখানে। নাগরিকরা চান্দাবাজ.কমের মাধ্যমে সম্পূর্ণ গোপনীয়তা বজায় রেখে অভিযোগ জানাতে পারবেন এবং প্রতিটি অভিযোগ দ্রুততার সাথে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। মাদক ব্যবসায়ী চক্রকে কঠোরভাবে দমন করব। যুব সমাজকে মাদকের ভয়াবহতা সম্পর্কে সচেতন করতে মাদক বিরোধী ক্যাম্পেইন পরিচালনা এবং মাদকাসক্তদের জন্য পুনর্বাসনের ব্যবস্থা করব। অপরাধ প্রবণ এলাকা ও জনসমাগম স্থলে সিসিটিভি নজরদারি জোরদার করব। অন্ধকারাচ্ছন্ন রাস্তাগুলোতে পর্যাপ্ত স্ট্রিট লাইট স্থাপন করব।
গণপরিবহন ও পাবলিক স্পেসে জিরো টলারেন্স নীতি বাস্তবায়ন করে নারী ও শিশুদের বিরুদ্ধে সহিংসতা, যৌন হয়রানি, ইভটিজিং ও নির্যাতনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিব এবং 24/7 হেল্পলাইন চালু করব ইনশাআল্লাহ। ঢাকা ৮-এ এলাকায় অবৈধ দখলদারিত্ব নির্মূল করব এবং মানুষের বাড়ি ঘর, দোকান, ব্যবসা বাণিজ্য ও সরকারি জায়গা নিরাপত্তা নিশ্চিত করার ব্যবস্থা নেব। অবৈধ দখলকৃত সম্পত্তি পুনরুদ্ধার করে জড়িতদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। শুধু মানুষ নয়, এমনকি প্রাণীদের প্রতি নিষ্ঠুরতার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। আমি মানুষ ও সকল প্রাণীর জন্য নিরাপদ, শান্তিপূর্ণ ও মানবিক ঢাকা ৮ গড়ে তোলার অঙ্গীকার করছি। ৩ নম্বর, সর্বজনীন স্বাস্থ্য ব্যবস্থা। ঢাকা ৮-এর সকল সরকারি হাসপাতাল, মেডিকেল কলেজ ও স্বাস্থ্যকেন্দ্রগুলোকে সিন্ডিকেট ও দালাল মুক্ত করে সকল নাগরিকদের জন্য উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিত করা হবে। স্বাস্থ্যসেবাকে ব্যবসা নয়, নাগরিক অধিকার হিসাবে প্রতিষ্ঠা করতে বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকগুলোর সেবার মান, ন্যায্য ফি কাঠামো নিশ্চিত করতে কার্যকর পদক্ষেপ নেব। ঢাকা ৮-এর আওতাধীন ঢাকা মেডিকেল কলেজ সহ সকল সরকারি হাসপাতাল ও কমিউনিটি ক্লিনিকে পরিচ্ছন্নতা, নিরাপত্তা, রোগী বান্ধব পরিবেশ ও স্বাস্থ্যবিধি নিশ্চিত করার উদ্যোগ নিব। অবহেলা ও অনিয়ম প্রমাণিত হলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে কঠোর জবাবদিহিতার আওতায় আনা হবে। আন্তর্জাতিক মানের চিকিৎসা নিশ্চিত করতে আধুনিক চিকিৎসা সরঞ্জাম সংযোজন, দক্ষ চিকিৎসক ও নার্স নিয়োগ, প্রশিক্ষণ বৃদ্ধি এবং নতুন অবকাঠামো নির্মাণে কার্যকর উদ্যোগ নেওয়া হবে। জনস্বাস্থ্য সুরক্ষায় নিয়মিত টিকাদান কর্মসূচি জোরদার করা হবে। ডেঙ্গু, চিকুনগুনিয়া ও ম্যালেরিয়া সহ মশাবাহিত রোগ প্রতিরোধে সমন্বিত মশা নিয়ন্ত্রণ, পরিচ্ছন্নতা অভিযান ও জনসচেতনামূলক কর্মসূচি পরিকল্পনা করা হবে। মানসিক স্বাস্থ্য, পুষ্টি, প্রজনন, মাতৃস্বাস্থ্য ও জরুরি চিকিৎসা সেবার উন্নয়নে পৃথক পরিকল্পনা গ্রহণ করা হবে। প্রবীণ ও প্রতিবন্ধী নাগরিকদের জন্য বিশেষ স্বাস্থ্যসেবা, সহায়তা ও সামাজিক নিরাপত্তা কর্মসূচি চালু করব ইনশাআল্লাহ। জনস্বাস্থ্য ও প্রাণীদের সুরক্ষায় কুকুর ও বিড়ালদের জন্য জন্ম নিয়ন্ত্রণ, ভ্যাকসিনেশন ও চিকিৎসা কর্মসূচি বাস্তবায়ন করব। জলাতঙ্ক সহ সংক্রামক ব্যাধি নির্মূল করার উদ্যোগ নেব। ৪, বৈষম্যহীন, মানসম্মত ও নিরাপদ শিক্ষা ব্যবস্থা।
ঢাকা ৮ এলাকায় সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ ও মাদ্রাসা সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে বৈষম্যবিহীন ও মেধাভিত্তিক শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার উদ্যোগ নিব। মেধাবী শিক্ষার্থীদের উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে প্রশিক্ষণ, দিক নির্দেশনা ও স্টার্ট আপ ফান্ডের ব্যবস্থা করব। শিক্ষাক্ষেত্রে রাজনৈতিক হস্তক্ষেপ ও ভর্তি বাণিজ্য সম্পূর্ণভাবে বন্ধ করব। জুলাই গণ অভ্যুত্থান থেকে অনুপ্রেরণা নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে র্যাগিং, গেস্ট রুম সংস্কৃতি ও রাজনৈতিক সহিংসতা বিলোপ করা হবে। মত প্রকাশের স্বাধীনতা ও নিশ্চিত করা হবে। মত প্রকাশের স্বাধীনতা ও নিরাপত্তা নিশ্চিত করা হবে, যাতে কোনো শিক্ষার্থী নির্যাতন বা বৈষম্যের শিকার না হয়। শিক্ষা প্রতিষ্ঠানগুলোর আধুনিকায়নে স্বচ্ছ ও ন্যায্য অনুদান নিশ্চিত করব, যাতে সবার জন্য আন্তর্জাতিক মানসম্মত শিক্ষা সহজলভ্য হয়। আধুনিক শিক্ষা নিশ্চিত করতে শিক্ষা প্রতিষ্ঠানে উন্নত কম্পিউটার ল্যাব, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ও প্রযুক্তিভিত্তিক প্রশিক্ষণ চালু করব। বিতর্ক, সাহিত্য, শিল্পকলা ও নেতৃত্ব বিকাশমূলক কার্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীদের নৈতিক, সামাজিক ও বুদ্ধিবৃত্তিক উন্নয়নে কাজ করা হবে ইনশাআল্লাহ।